আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায় অনেক ভালো আছি। বন্ধুরা, আমি বলেছিলাম যে বড় হাউসে যখন মাছ হারভেস্টিং করব তখন সে ভিডিও আপনাদের দেব, লাভ লসের হিসাব দেব। তো যা হোক, এখানে আমি মাছ বিক্রি করছি দশ মনের মতো। তো মাছ পুরো সেচ দেওয়ার আগে বিক্রি করছি, টান দিয়ে যতটুক সম্ভব মাছ উঠানো যায় সেগুলো উঠায় নিছি, কারণ জানেন এই মাছগুলো এখনও ছোট আছে। পাঙ্গাস মাছ আটটা ছয়টায় কেজি, আর তেলাপিয়াগুলো বড় ছিল। তো তেলাপিয়া মাছগুলো আমি সাতশো পঞ্চাশ টাকা ধারা বিক্রি করছি, অর্থাৎ একশো পঞ্চাশ টাকা কেজি। আর পাঙ্গাস মাছগুলো একশো বিশ টাকা কেজি, ছয়শো টাকা ধারা বিক্রি করছি। তো এগুলা আমার গ্রামের কিছু পুকুর চাষিরা তারা নিছে, তারা পুকুরে ছেড়ে দিয়েছে, কারণ মাছগুলো এখন ছোট। তো এটা যদি আমি বড় করে বিক্রি করতে যাই তখন দেখা যাবে যে আমার আরও দুই তিন মাস সময় লাগবে। তো আমার ওই দুই তিন মাস যদি আমি সময় দেরি করি তখন আমার কিন্তু এই যে গোলসা মাছ যে আমি ছাড়বো এখন, এখন ছাড়লে ছয় মাস ছয় মাস আট মাস যেটুক সময় লাগুক ওইটুক সময় কিন্তু আমার শীতের মধ্যে পড়ে যাবে। তা আমি চাচ্ছি এখন মাছটা যদি আমি ছাড়ি তাহলে দেখা যাচ্ছে আমি শীতের মধ্যে এবং শীত শুরু হওয়ার আগে হারভেস্ট করতে পারবো। তো এই জন্যে আমি মাছগুলো বিক্রি করে দিছি, লাভ লসের হিসাব করিনি। আর মাছটা আমি যখন দেই তখন আমার এরা পড়ে থাকা হিসাবে আমি পোনাগুলো কম দামে পাইছিলাম হিসাবে আমি বিক্রি করে ছেড়ে দিয়ে রাখছিলাম। তো আমি এখানে দশ মণ মাছ বিক্রি করছি কইরা আমার অবশ্যই বুঝতে পারতেছেন কোনো লাভ হওয়ার কোনো প্রশ্ন আসে না, কারণ মাছগুলো বড় করে বিক্রি করতে পারলে কিছু লাভ হইতো। তো আমি মাছটা ছাড়ছিলাম এই জন্যই যে আমার পড়েছিল, পোনাগুলো কম দামে পাইছিলাম এই জন্যই। তো যা হোক, এখন আমি প্রথম হাউজে গোলসা মাছ ট্যাংরা মাছ ছেড়ে দিয়েছি বত্রিশ হাজার পিস। এখানে আমি গোলসা মাছ দেব। তো আমি যেহেতু বাড়ি যাওয়া আরও আমার কিছুদিন দেরি আছে, সেহেতু আমি গোলসা মাছ তো যাওয়ার পরেও করব, কিন্তু তখন আমি একটা জিনিস যোগ করব, সেটা হচ্ছে কই মাছ। কই মাছ আমি যোগ করলে আমার কি হবে, ধরেন কই মাছটা আমার চার পাঁচ মাসে হারভেস্ট হয়ে গেল, আর এই মাছগুলো পরবর্তীতে বড় হয়ে গেল একটু, তখন দেখা যায় শেষ সময়টা এগুলো এককভাবে হারভেস্ট পরে আমি হারভেস্ট করতে পারবো। তো এখন যেহেতু আমি বাড়িতে নেই সেহেতু আমি এককভাবেই এখন গোলসা ট্যাংরা করতে থাকবো। যখন যাব তখন তো পুরো দমে চাষ করব। তো নেক্সটে আমি পানি প্রস্তুত কইরা মাছ ছেড়ে দেবো, সে ভিডিও অবশ্যই দেবো, সব কিছুই পাবেন ইনশাল্লাহ। আর এরপর থেকে মাছে কতটুকু আদার খাওয়াইলাম, কিভাবে হারভেস্ট করলাম, কিভাবে পালতেছি, এ টু জেড আপনাদের আমি দেবো, শেয়ার করব। তারপরে জেনে বুঝে তারপরে আপনারা করবেন, আগে আমি করতে বলতেছি না এগুলো, দেখেন শেখেন, কারণ আমি পাঁচ বছর ধরে শিখতেছি। অবশ্যই এটা লাভজনক, কিন্তু আগে শিখতে হবে আপনাকে, না শিখে আপনি করতে পারবেন না, কারণ মাছ আপনাকে বুঝতে হবে যে মাছ কি চাচ্ছে। তো যা হোক, আমার জন্য সবাই দোয়া করবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।